চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদী এবং bjp পার্টি অনুপ্রবেশকে তো হাতিয়ার করেছে। এবার তার সঙ্গে এটা আসবে যে জনসংখ্যা এদিক ওদিক হয়ে যাচ্ছে, অর্থাৎ ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ জনসংখ্যার সাম্য থাকছে না। ঘুরিয়ে যেটা বলতে চাইছে, মুসলমান দেশের সংখ্যায় বেড়ে যাচ্ছে, এদেরকে আটকাতে বিজেপিকে ভোট দাও, ব্যাস। তার জন্য মোহন ভাগবত বলছে এখন সবাই তিনটে করে বাচ্চা হওয়া দরকার। এর আগে বলতো না যত কম বাচ্চা হয়, এখন তিনটে করে বাচ্চা হওয়া দরকার, কারণ জনসংখ্যা মুসলমানদের বেড়ে যাচ্ছে। এটাই ঘুরিয়ে এই কথাটা আসছে। ইসিআই আর bjp এক হয়ে গেছে, একই মুদ্রার দুটো পিঠ, bjp আর ইসিআই। নির্বাচন কমিশন আর ভারতবর্ষের সরকার যারা ক্ষমতা আছে তারা একে অপরের সাথী হয়ে গেছে, একে অপরের সম্পূরক পরিপূরক হয়ে গেছে। তাই যে কথা নির্বাচন কমিশনে বলা দরকার সেটা bjp বলে। এরপরে নির্বাচন কমিশন আবার সংবাদ মাধ্যম কাছে এসে বলবে যে দেখো ভাই আমরা কত মূল অপরাধ করলে, তৃণমূল করলে তার কোনো শাস্তি হয় না, সাজা হয় না, পুলিশ কিছু বলে না, ছেড়ে দেওয়া হয়। এটাই তৃণমূল, এটার মধ্যে নতুনত্ব কিছু না, এটা নিউ নর্মাল। খবর নিয়ে দেখুন, তৃণমূলের লোক যে মাস্টারকে এর আগে যখন গ্রামবাসী ঘিরে রেখেছিল, তৃণমূলের নেতারা কি তাকে ছাড়িয়েছে? এবং যাকে যে মাস্টার সেও তৃণমূলের নেতা। তৃণমূলের নেতা ছাড়া এমন এমন কাজ তো কেউ করতে পারবে না। একটা বাচ্চা আদিবাসী পরিবারের মেয়ে, তাকে পাঁচ সাত টুকরো করে এতদিন পর ধরা পড়ছে, গ্রামের মানুষের প্রতিবাদের চাপে পুলিশ সক্রিয় হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী কোনো তা নিয়ে কোনো মন্তব্য শুনেছেন, বক্তব্য শুনেছেন? না। ওনার দরকার আদিবাসীদের ভোট, আদিবাসীদের বিচার দেওয়া নয়, ন্যায় দেওয়া নয়, আদিবাসীদের ভোট দরকার। এবারে তো অপারেশন সিঁদুরের পর গোটা পাকিস্তান দখল করে নিলে তো ভালো হতো, ভালো তো অনেক কিছুই হতো। আমরা বাংলাদেশকে দখল করে পাকিস্তান থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করেছিলাম, এটাই লক্ষ্য ছিল, তাই করেছি। কোনটা দখল করতে হতো, বেদখল করতে হতো, ওটার লড়াই তো করেনি ইন্দিরা গান্ধী, ভারতীয় ফৌজ সেটার লড়াই তো করেনি।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.